আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি ভিডিওতে। Pegasus ডব্লিউ সিক্স হান্ড্রেড সিরিজের ফ্ল্যাটলক সিলিন্ডার মেশিন, এই মেশিনে পাইপিং করা হচ্ছে। কি করা যাবে যখন মেশিন অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু কাজের প্রচুর প্রেশার, শিপমেন্টের জটিলতা থাকবে, তখন এইভাবে করা ছাড়া তো কোনো উপায় নেই। কাজ তো করতে হবে এবং শিপমেন্ট ক্লোজ করতে হবে। সেজন্য এইভাবে কখনো কখনো সিলিন্ডার বেডে পাইপিং সেট করতে হয়। সেরকম একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। চলুন ভিডিওটি দেখা যাক এবং এনজয় করা যাক। পুরো ভিডিও জুড়ে আছি আমি আবু ইউসুফ, আপনারা দেখছেন Blakk Lens Zone. Flatlock cylinder bed machine দিয়ে স্বাভাবিকভাবে স্লিপ হ্যাম এবং বিভিন্ন ধরনের টপসিন দেওয়া হয়, এটাই হচ্ছে এর বিশেষত্ব। তবে এখানে দেখতে পাচ্ছেন যে পাইপিং করা হচ্ছে, সেজন্য স্পেশালি আলাদাভাবে খুব গর্জিয়াস কোনো পার্টস লাগাতে হয়েছে, কোনো ইকুইপমেন্ট লাগানো হয়েছে এমন কিছু নয়। এখানে মেশিনের সাথে আসা একটি স্টিল ক্লাম লাগানো হয়েছে জাস্ট দুটো নাটের মাধ্যমে, আর এই স্টিল ক্লামটি মেশিনের সাথেই নতুন অবস্থাতে চলে আসে। আর আলাদাভাবে ফিডের মধ্যে একটি পাতি লাগানো আছে বা একটি গাইড লাগানো আছে, যেটা মূলত পাইপিংয়ের লবকে কন্ট্রোল করে। এই গাইডটি আমরা ফ্ল্যাট বার পাইপিং মেশিনেও ব্যবহার করে থাকি, পাইপিংয়ের নিচের লব ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়। এছাড়া আলাদাভাবে এই মেশিনে কোনো কিছুই সেট করতে হয়নি পাইপিং করার জন্য। এটা আসলে একটি ইউনিক, এমনটা খুব অ্যাভেলেবেল সবাই যে ব্যবহার করে এমন নয়। এটা করতে হয় মেশিনের স্বল্পতার কারণে। অনেক সময় জরুরি শিপমেন্টের জন্য বিভিন্ন অর্ডারের কাজ শুরু হয়, তখন মেশিন সংকট পড়ে গেলে এ ধরনের কাজকামগুলো করতে হয়, এ ধরনের ইউনিক বুদ্ধিগুলো বের করতে হয়, যেটা অ্যাভেলেবেল সবাই করে না। কিন্তু সিলিন্ডার বেড মেশিনে পাইপিং সেট করা হয়েছে বলে পাইপিংয়ের কোয়ালিটি নষ্ট হচ্ছে অথবা লব মোটা চিকন হবে এমন কোনো চান্স নেই। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওর মাধ্যমে কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট মিট করেছে, কোনো প্রকার ছাড় নেই। লব উপরে এবং নিচে যেমন প্রয়োজন, যেমনটা চাহিদা থাকে ঠিক তেমনটাই হয়েছে, কোনো অংশেই কম নয়, কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।